রাত প্রায় দুটো। অধরা বিছানা ছেড়ে উঠে বসল। পাশেই রাজু ঘুমোচ্ছে। সুযোগটা মিস দিতে চাইল না অধরা। যত্ন করে রাখা ছুরিটা বালিশের নিচ থেকে বাহির করল। উফ! তলপেটে ব্যথাটা অনুভব করতেই রাজুর মুখ থেকে শব্দটা বাহির হয়ে আসলো। চোখ মেলে তাকিয়ে দেখে অধরা ওর উপরে বসে আছে। যে জায়গায় ব্যথা অনুভব করলো সেই জায়গায় হাত দিল। হাতটা কেমন যেন ভেজা ভেজা লাগলো। রাতের এই আধো আলোতে রাজু কিছুই বুঝতে পারল না। অধরা, তুমি? কথাটা বলতেই রাজু আবারও ব্যথার অনুভব করলো। তবে এবার ব্যথাটা অনুভব করলো বুকে। কিছু একটা ওর বুকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। উফ অধরা, করছো কি তুমি? এই বলে অধরাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। রাজু বুক থেকে ছুরিটা বাহির করতেই অধরা রাজুর উপর আবারও ঝাঁপিয়ে পড়ল। কিছু সময় ধস্তাধস্তির পর রাজু ও অধরা উভয় ক্লান্ত হয়ে পড়ল। তোকে আমি ছাড়ব না, ঘন ঘন শ্বাস নিতে নিতে কথাটা বলল অধরা। রাজু কিছুই বুঝতে পারছে না, শুধু এটা অনুভব করলো আঘাত পাওয়া তলপেট আর বুকের স্থান দিয়ে অনবরত রক্ত ঝরতেছে। গায়ের জামাটাও রক্তে ভেসে যাচ্ছে। শরীরটা ক্লান্ত হয়ে আসতেছে। নিজেকে সামলে নিয়ে দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে ফ্লোরে বসে পড়ল। অপরদিকে অধরা খাটে গিয়ে বসল। ছুরিটা কোন দিকে গিয়ে পড়েছে অন্ধকার হয় সেটা বোঝা যাচ্ছে না। কেন এমন করছো? কি করেছি আমি? মুখ দিয়ে কথা বাইর হতে চাচ্ছে না। তারপরে অনেক কষ্টে কথাটা বলল রাজু। কি করেছি আমি না? তুই বল, তুই কি করিসনি? তুই আমার জীবনটা তছনছ করে দিয়েছিস। চিৎকার দিয়ে কথাটা বলে উঠল অধরা। রাজু অধরার কথার কোনো মানে বুঝে উঠতে পারল না। তুমি প্লিজ শান্ত হয়ে বসো, তারপর বলো আমি কি করেছি। অধরা রাজুর দিকে আক্রমণাত্মক দৃষ্টি নিয়ে তাকাতেই কথাটা বলল রাজু। অধরা বসে থেকে ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলতে লাগলো। অনেকদিন ধরে তোকে শেষ করার চেষ্টা করছিলাম, কিন্তু পারিনি। আজ তোকে শেষ করবই করব, অধরা বলল। কিন্তু আমি কি করেছি সেটা তো বলো। তুই আমার বাবা, ভাই আর ভালোবাসার মানুষকে খুন করেছিস। ওদেরকে কেন খুন করেছিস বল? মানে কি? এসব তুমি কি বলতেছ? অবাক হয়ে বলল রাজু। ভান করতেছিস? ভুলে গেছিস সেই রাতের কথা? কোন রাত? তিন মাস আগের ঘটনাটা তো তোর ভোলার কথা না। রাতের প্রায় সাড়ে এগারোটা বাজে তুই আমাদের বাড়িতে গিয়ে আমার বাবা, ভাই আর আমার ভালোবাসার মানুষটাকে তুই খুন করিসনি? কি করে ভুলে গেলি বল? কথাগুলো শুনে অবাক চোখে অধরার দিকে তাকিয়ে থাকলো রাজু। অধরা অনুভব করলো তার পায়ের কাছে কিছু একটা আছে। পায়ের আঙ্গুল দিয়ে সেটা হাতে তুলে নিল। দেখে এটা সেই ছুরিটা। অন্ধকার হওয়ায় রাজু বিষয়টা দেখতে পায়নি। তুমি আসলে কে? রাজু জিজ্ঞেস করলো। তুই যাদের খুন করেছিস ওদের মাঝে বুড়ো লোকটা আমার বাবা, আর একজন আমার ভাই, অন্যজন আমার ভালোবাসার মানুষ ছিল। বল কেন তুই ওদের খুন করেছিস? কথাগুলো বলে অধরা গিয়ে রাজুর বুকের মাঝে থাকা আগের করা আঘাতটার মাঝে আবারও ছুরি ঢুকিয়ে দিল। ছুরি ঢোকার সাথে সাথে রাজু ব্যথায় কোকিয়ে উঠল। গাল দিয়ে লালা ঝরতে লাগলো। প্রচণ্ড ব্যথায় চোখে পানি চলে আসলো। নড়তে পারতেছে না। শরীরটা ক্রমশ দুর্বল হয়ে আসছে।
তুই ওদেরকে খুন করে বাহির হয়ে আসার সময় যে মেয়েটার সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিলি, ওই মেয়েটা আমি ছিলাম। ছুরিটা রাজুর বুকে গেঁথে দিয়ে রাজুর পাশে বসে কথাটা বলল অধরা। জবাবে রাজু কিছু না বলে সোজা হয়ে বসল। বাড়িতে ঢুকিয়ে যখন দেখি ওদেরকে খুন করা হয়েছে আর সেটা তুই করেছিস, তখনই মনে মনে প্রতিজ্ঞা করি এর বদলা আমি নেবই নেব। তাই তোকে মিথ্যে বলে তোর আমার প্রতি থাকা দুর্বলতার সুযোগ নিয়ে ভালোবাসার অভিনয় করে তোকে বিয়ে করেছি। আর এতদিন সুযোগের অপেক্ষা ছিলাম, আর আজ সেটা কাজে লাগালাম। এবার বল কেন খুন করেছিস? এক নাগারে কথাগুলো বলল অধরা আর চোখের পানি ফেলতে লাগলো। আমি ওদেরকে খুন করিনি। নীরবতা ভেঙে অনেক কষ্টে কথাটা বলল রাজু। তুই বললেই আমি বিশ্বাস করে নিব? ভাবলি কি করে? অধরা বলল, আচ্ছা তোমার কি দেখে মনে হলো আমি খুনগুলো করেছি? তুই আমার সাথে ধাক্কা খেয়ে পড়ার সময় তোর ছুরিটাও পড়ে যায়, যেটা এখন তোর বুকে গেঁথে আছে, ওটাই সেই ছুরি। এতটুকুর উপর ভিত্তি করে আমায় তুমি খুন করতে চাইছো? আচ্ছা, তোমার বাবা, ভাই আর ভালোবাসার মানুষকে কি করে খুন করা হয়েছিল? রাজুর কথাটা অধরা চুপ হয়ে গেল, কারণ ওদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। খুনগুলো তুই না করলে তোর কাছে ছুরি ছিল কেন? আর কেন বা আমাদের বাড়ি থেকে দৌড়ে বাহির হয়ে আসলি? হুম, আমি খুন করার জন্যই তোমাদের বাড়িতে গিয়েছিলাম। কে বা কারা আমি যাওয়ার আগেই ওদের খুন করে দিয়েছিল, তাই ওখান থেকে আমি তাড়াহুড়ো করে বাহির হয়ে আসলাম। অধরার কথার জবাবে কথাগুলো বলল রাজু। মিথ্যা কথা, তুই আমাকে মিথ্যা বলতেছস, তুই খুন করেছিস। অধরা বলল, এই অবস্থায় আমি আর যাই বলি না কেন মিথ্যে বলবো না, আর সেটা তুমি বুঝতে পেরে গেছো। অনেক কষ্টে কথাগুলো বলে রাজু ওর বুকে বিঁধে থাকা ছুরিটা বের করে নিল। ছুরিটা অধরার দিকে এগিয়ে দিল, কিন্তু অধরা ছুরিটা নিল না, ফ্লোরে পড়ে থাকলো ছুরিটা। কেন আর কাকে খুন করতে গিয়েছিলে আমাদের বাড়িতে? অধরা বলল, তোমার ভাইকে খুন করে শোধ নিতে গিয়েছিলাম। রাজু বলল, কিসের শোধ নেওয়ার জন্য আমার ভাইকে খুন করতে চাইছিলি? তোমাকে বলেছিলাম না আমার একটা বোন ছিল? হুম, তো তোমার ভাইয়ের কারণেই আমার বোনটা নিজেকে শেষ করেছিল, তাই সেই শোধ নিতে ওকে খুন করতে চাইলাম। আমার ভাই কি করেছিল? জবাবে রাজু কিছু সময় চুপ থাকলো। শরীরটা ধীরে ধীরে ক্লান্ত হয়ে আসতেছে ওর। এক গ্লাস পানি হবে? গলাটা শুকিয়ে গেছে খুব। কিছুটা সময় নিয়ে কথাটা বলল রাজু। আগে তুই বল আমার ভাই কি করেছিল? অধরা বলল, তোমার ভাই অনেকগুলো মেয়ের জীবন নষ্ট করেছিল। তার মাঝে একটা মেয়ে অদ্রিতা, সে ছিল আমার বোন রিয়ার খুব কাছের বান্ধবী। অদ্রিতাকে তোমার ভাই প্রেমের জালে ফাঁসিয়ে ওকে জোর করে ড্রাগস নিতে বাধ্য করে আর ওর সাথে শারীরিক সম্পর্ক করে, আর সেটা ভিডিও করে ওকে সবসময় ব্ল্যাকমেল করতো ওর যখন শারীরিক চাহিদার প্রয়োজন হতো। অদ্রিতাকে বাসায় আসতে বাধ্য করত। এই বলে রাজু একটু থামল। আমার ভাই এরকম না, এসব আমি বিশ্বাস করি না। অধরা বলল, তুমি বিশ্বাস না করলে আমি জোর করে বিশ্বাস করাতে পারবো না। অধরা কিছু বলতে পারল না, অবাক চোখে রাজুর দিকে তাকিয়ে থাকলো। আচ্ছা, তোমাদের তো দিন দিন অর্থ সম্পদ বেড়েই চলছিল, তাই না? কখনো কি তোমার বাবার কাছ থেকে জানতে চাইছো কি করে আর কোথায় থেকে এত টাকা পয়সা আসে? রাজুর কথাটায় অধরা চুপ করে থাকলো, কারণ ওদের বাড়িতে প্রায় সময়ই পুলিশ আসতো। আর ছোটবেলায় ওর আম্মু ওর বাবার সাথে ঝগড়া করেছিল শুধুমাত্র ওর বাবার ব্যবসাটা কি সেটা জানার জন্য, কিন্তু ওর বাবা জবাবে কিছু বলতে পারেনি। একসময় ওর মা ওর বাবাকে ছেড়ে চলে যায়। কেন ওর মা ওর বাবাকে ছেড়ে যায় সেই বিষয়টা অধরা তার বাবার থেকে কখনো জেনে নিতে পারেনি। অধরা ওর মাকে খুবই ঘৃণা করত ওদেরকে ছেড়ে চলে যাওয়ায়। আর অধরা ওর বাবার কাছে যা চাইতো সবই পেত, আর ওর বাবাও ওকে খুব বেশি ভালোবাসত। তাই অধরারও কখনো ওর বাবার ব্যবসা সম্পর্কে জানতে হয়নি, আর অধরাও জানার কোনো প্রয়োজন বোধ করেনি। আচ্ছা, তুমি কি বোঝাতে চাচ্ছ? তুই থেকে তুমিতে এসে বলল অধরা। হুম, তোমার বাবাও অবৈধ ব্যবসা চালিয়ে আসছিল এতদিন যাবৎ, আর সেটা আমি আমার বোন অপহরণ হওয়ার খোঁজ লাগাতে গিয়ে জানতে পারি। তার মানে আমার ভাই তোমার বোনকে অপহরণ করেছে? অধরা জিজ্ঞেস করলো। হুম, কিন্তু কেন? জবাবে রাজু কিছু বলতে যাবে তার আগেই ওর রক্ত বমি শুরু হয়ে গেল। বমি করার এক পর্যায়ে ফ্লোরে পড়ে যায়। এই, তোমার কিছু হবে না, আমি তোমার কিছু হতে দিব না, তুমি বসো। অধরা দিশেহারা হয়ে রাজুকে সোজা করে বসিয়ে দেয়। কি করবে বুঝতেই পারতেছে না। দৌড়ে পানি আনতে চলে গেল। একটু আগে যে মেয়েটা রাজুকে খুন করার চেষ্টা চালিয়ে গেছে, এখন সেই মেয়েটা রাজুকে বাঁচানোর জন্য দিশেহারা হয়ে পড়েছে। আর এটা ভাবতে রাজুর মনের অজান্তে ওর মুখ দিয়ে এক চিমটে পরিমাণ হাসি বেরিয়ে এলো। আবারও ফ্লোরে পড়ে যাওয়ার উপক্রম হলে রাজু নিজেকে সামলে নিয়ে সোজা হয়ে বসে থাকার চেষ্টা করতে লাগলো। প্রচুর ব্লিডিং হচ্ছে আঘাত পাওয়া স্থানগুলো থেকে। শরীরটাও ক্রমশ নিস্তেজ হয়ে আসতে লাগলো। এই নাও পানি। তড়িঘড়ি করে এসে রাজুর দিকে পানির গ্লাসটা এগিয়ে দিয়ে কথাটা বলল অধরা। রাজুও পানির গ্লাসটা হাতে নিয়ে পানিটা খেয়ে নিল। উঠো, তোমাকে হাসপাতালে নিয়ে যাই। এ বলে রাজুকে ফ্লোর থেকে উঠাতে চাইল অধরা, কিন্তু পারল না। তুমি এরকমটা না করে আমার পাশে বসো, রাজু বলল। না, তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমার অবস্থা খুব খারাপ হতে চলেছে। আমি আর বেশি সময় বাঁচব বলেও মনে হচ্ছে না। তোমায় বাকি কথাগুলো আমায় বলতেই হবে। অধরার হাত শক্ত করে ধরে বলল রাজু, প্লিজ এরকমটা করো না, চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই। কান্না করতে করতে বলল অধরা। তুমি বাকি কথাগুলো শুনবে না? অধরা কিছু না বলে চুপ থাকলো। জানো তোমার ভাই আমার বোনের সাথে কি করেছে? এবারও অধরা কিছু না বলে চুপ করে রাজুর পাশে বসে পড়ল, কারণ ও বুঝতে পেরে গেছে এখন যতই চেষ্টা করুক না কেন রাজুকে হাসপাতালে নিয়ে যেতে পারবে না। কেন আমার ভাই তোমার বোনকে অপহরণ করেছিল? অধরা বলল। অদ্রিতা আমার বোনকে সব কিছু খুলে বলে। পুলিশের কাছে অভিযোগ করতে যাওয়ার জন্য আমার বোন ওকে জোর করে, কিন্তু অদ্রিতা যায়নি। বলে তোমার ভাইকে পুলিশে ধরিয়েও কোনো লাভ হবে না, ক্ষমতার প্রভাব দেখিয়েও আবার বাইরে চলে আসবে, কারণ তোমার বাবা আর ভাইয়ের পুলিশের সাথে সম্পর্ক ভালো ছিল।
কথাগুলো বলেই রাজু দেয়ালের সাথে মাথাটাকে ঠেকিয়ে নিল। তারপর অধরা জিজ্ঞেস করলো। রাজু কিছু না বলে অধরার দিকে তাকালো। মেয়েটার চোখে পানি ছলছল করতেছে, আর ওর চোখে রাজু কি যেন দেখতে পাচ্ছে। আমার না খুব ঘুম ঘুম পাচ্ছে, রাজু বলল। না, তোমার কিছু হবে না। এই বলে অধরা রাজুর গায়ে থাকার জামাটা খুলে নিল। পুরো জামাটা রক্তে ভিজে গেছে। ছুরি দিয়ে আঘাত করা স্থানগুলো ওর ওড়না দিয়ে চেপে ধরে রাখলো। জানো, আমি কখনো কল্পনাও করিনি তুমি আমার সাথে এমনটা করবে। কত আশা ছিল কালকে তোমাকে নিয়ে ঘুরতে বাহির হব, কিন্তু কি থেকে কি হয়ে গেল। কথাগুলো বলতে গিয়ে রাজু চোখের কোণে পানির অস্তিত্ব টের পেল। অধরা চুপ করে থেকে কান্না করেই যেতে লাগলো। জানো, আদ্রিতা মেয়েটাও আমার বোনের মতো নিজেকে শেষ করে দিয়েছিল। কথাগুলো বলতে রাজুর কষ্ট হচ্ছিল খুব, কিন্তু কথাগুলো তাকে বলতেই হতো। কেন ওরা নিজেদের শেষ করে দিয়েছে? অধরা জিজ্ঞেস করলো। তোমার ভাই যখনই চাইতেও অদ্রিতাকে তখনই ওর বাসায় যেতে হতো। এতে করে অদ্রিতা অতিষ্ঠ হয়ে উঠেছিল। পরক্ষণে আমার বোনের কথা ধরে অদ্রিতা তোমার ভাইয়ের ডাক পড়ার পরেও ওর বাসায় যায়নি। পরদিন আমার বোন আর অদ্রিতা ভার্সিটির গেট দিয়ে বাহির হয়ে আসছিল। তোমার ভাই হঠাৎ করে কোথাও থেকে এসেই অদ্রিতার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিল। আমার বোন নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে পায়ের জুতো খুলে সকলের সামনে তোমার ভাইকে জুতো পেটা করে। তোমার ভাই অপমানটা সহ্য করতে না পেরে আমার বোনকে শাসিয়ে যায়। যদিও কথা বলতে রাজু কষ্ট হচ্ছিল, তারপরে রাজু এক নাগারে কথাগুলো বলল। অধরা রাজুকে করা আঘাতগুলো ওড়না দিয়ে শক্ত করে চেপে ধরেই রাখল আর রাজুর কথাগুলো শুনতে লাগলো। এতক্ষণে রক্তে ওর ওড়নাটাও ভিজে গেছে। জানো অধরা, তোমার ভাই একে তো অদ্রিতা মেয়েটার সাথে অন্যায় করেছিল, তার উপর ওই দিনের অপমানের কারণে ওর ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দেয়। মেয়েটা কাউকে মুখ দেখাতে পারবে না ভেবে নিজেই আত্মহত্যা করে নেয়। তুমি এত কিছু জানলে কি করে? অধরা জিজ্ঞেস করলো। আমার বোন আমাকে সব কিছু খুলে বলেছিল। এরপর আমি আমার বোনকে কখনো একা একা ছাড়িনি। বেশ কয়েকদিন পর পরিস্থিতি যখন স্বাভাবিক হয়, আমার বোনটা ভার্সিটিতে যাওয়া শুরু করে। একদিন হঠাৎ করে আমার বোন ভার্সিটি থেকে বাসায় ফিরেনি। আমি হন্য হয়ে এদিক ওদিক সব জায়গায় ওকে খুঁজেছিলাম, কিন্তু কোথাও পাইনি। আর ওর ফোনও বন্ধ ছিল। থানায় গিয়ে পুলিশের কাছে অভিযোগ করেছিলাম। পুলিশ বলছে রাতের ভেতরে না আসলেও ওরা ব্যবস্থা নেবে। না, রাতেও আমার বোন আসলো না। পুলিশ বলে কি আমার বোন হয়তো ওর প্রেমিকের সাথে পালিয়ে গেছে, কিন্তু আমার বোন কারোর সাথে রিলেশনে ছিল না। পুলিশকে সেটা বিশ্বাস করাতেই পারেনি। ওরা বলে কি এই ধরনের বিষয় নিয়ে ওরা সময় নষ্ট করতে পারবে না। এইসব বলেই রাজু চোখের পানি ঝরাতে লাগলো। অপরদিকে অধরার চোখ দিয়ে পানির স্রোত বইতে লাগলো। আমি আমার বোনকে খুব বেশি ভালোবাসতাম। আমি ছাড়া আমার বোনটার কেউ ছিল না। সেই ছোটবেলায় বাবাকে হারিয়েছি, মায়ের হাতেই মানুষ হয়েছি আমরা দুই ভাই বোন। বছর দুয়েক আগে মাকেও হারিয়েছি। বিশ্বাস করো অধরা, আমি আমার বোনের চোখের পানি সহ্য করতে পারিনি। আর সে বোন নাকি নিখোঁজ হয়ে গেল।
আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছিল। পাগল হয়ে গেছিলাম ওকে খুঁজতে খুঁজতে। এক সময় তোমার ভাইয়ের কথাটা মাথায় আসতেই আমি বাকিটা বুঝে গিয়েছিলাম। সোজা তোমার বাবার কাছে গিয়ে ওনার পায়ে পড়ে থাকি। অনুরোধ করে বলেছিলাম আমি পুলিশের ঝামেলা জড়াবো না, এরপরও আমার বোনকে যেন ফিরিয়ে দেয়। ওনাকে বলার কিছু সময় বাদে সন্ধ্যার দিকে আমার বোন বাসায় আসে, আর ওকে দেখেই আমি এই বলে রাজু হু হু করে কান্না করে উঠল। কি হয়েছিল ওর? অধরা জিজ্ঞেস করলো। কান্নার জন্য রাজু আর কথা বলতেই পারতেছে না, কান্না করেই যেতে লাগলো। তোমার ভাই অদ্রিতার সাথে যেসব করেছিল আমার বোনের সাথেও ওসব করেছিল। আমি আমার বোনটাকে জড়িয়ে ধরে বলেছিলাম যে সব ঠিক হয়ে যাবে, আর ও যেন এসব দুঃস্বপ্ন ভেবে মাথা থেকে এইসব ঝেড়ে ফেলে দেয়। আমার বোনও আমার কথা সায় দিয়েছিল। চোখের পানি মুছে নিয়ে অধরার দিকে তাকালো রাজু। কি হলো, তুমি এভাবে কাঁদতেছো কেন? অধরাকে কাঁদতে দেখে বলল রাজু। এরপর বলো। রাজুর কথা এড়িয়ে গিয়ে বলল অধরা। আমি আমার বোনকে ফ্রেশ হতে বলে খাবার প্রস্তুত করার জন্য রান্নাঘরে চলে আসি। কিছু সময় বাদে ওকে ডাকতে ডাকতে ওর রুমে আসি, আর এসেই দেখি আমার বোন আমায় একা করে দিয়ে চলে গেছে। ও ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করে নিয়েছিল। ও দুই লাইনের একটা চিরকুটও লিখেছিল। কি লেখা ছিল জানো? ভাইয়া, এসব কখনো ঠিক হওয়ার নয়। ও অদ্রিতার মতো আমারও এসবের ভিডিও করে রেখেছে। যখন তখন ও এসব আমি আর ভাবতে পারতেছি না। চলে যেতে হচ্ছে তোমায় ছেড়ে, পারলে আমায় ক্ষমা করে দিও। কথাগুলো বলে রাজু আবারও কান্না ভেঙে পড়ল। এ আমি কি করলাম, কিছু না জেনে না বুঝে তোমাকে? হতাশা নিয়ে কাঁদতে কাঁদতে কথাগুলো বলল অধরা। আমার বোন চলে যাওয়ার পর খুব একা হয়ে পড়ি। আমি চাইলে পুলিশে অভিযোগ করতে পারতাম, কিন্তু লাভ হতো না। তাই আমি তোমার ভাইকে খুন করার চিন্তা ভাবনা করি। ওই দিন রাতে আমি বাসা থেকে বাহির হওয়ার আগে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার যা কিছু হয়ে যাক না কেন আমি তোমার ভাইকে খুন করেই ছাড়ব। আমি তোমাদের বাড়ির সামনে পৌঁছাতে দেখি কিছু লোক তাড়াহুড়ো করে একটা গাড়িতে করে বাইর হয়ে আসলো। আমি ভাবছিলাম তোমার বাবা বা ভাইয়ের কোনো ক্লায়েন্ট হবে। আমি আর কিছু না ভেবে ভিতরে প্রবেশ করি আর দেখি যে ওনাদের গুলিবিদ্ধ লাশ পড়ে আছে। আর আমি তাড়াহুড়ো করে বাহির হয়ে আসার সময় তোমার সাথে ধাক্কা খাই। এক নাগাড়ে কথাগুলো বলেই দীর্ঘশ্বাস ফেলল রাজু। এরপর ওদের মাঝে কিছু সময় নীরবতা নেমে আসলো। সবাই এক এক করে আমায় ছেড়ে গিয়ে আমায় একা করে দিয়ে চলে গেছে। এরপর হঠাৎ করে তুমি আসলে আমার জীবনে, জীবনটাকে রঙিন করে তুলেছিলে। তোমায় নিয়ে এতটুকু বলতেই রাজুর আবারও রক্তবমি শুরু হয়ে গেল। অধরা রাজুকে ধরে সামলাতে লাগলো। তোমাকে নিয়ে কতটা স্বপ্ন বুনেছি এই মনে, আমার একাকিত্বটাও কাটিয়ে উঠেছিলাম আমি। নিজেকে সামলে নিয়ে বলল রাজু। অধরা কান্না করেই যেতে লাগলো। এ কি করলাম আমি, কি করলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও, কাঁদতে কাঁদতে বলতে লাগলো অধরা। খুব কষ্ট হচ্ছে আমার, নিঃশ্বাসটাও কেমন যেন আটকে আসতেছে। কথাগুলো বলতে রাজুর মুখে কেমন যেন জড়তা চলে আসলো।
এই চলো না, তোমাকে হাসপাতালে নিয়ে যাই। অধরা বলল, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না, খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম তোমায়। লম্বা একটা শ্বাস নিয়ে বলল রাজু, না, তোমার কিছু আমি হতে দেব না। এই বলে অধরা রাজুকে শক্ত করে বুকের মাঝে জড়িয়ে ধরল। চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই, জড়িয়ে ধরা অবস্থায় বলল অধরা। জবাবে রাজুর থেকে কোনো সাড়া পেল না। কি হলো, কিছু বলছো না যে? জড়ানো অবস্থা থেকে ছেড়ে রাজুর মাথাটা অধরা হাতের তালুতে রেখে বলল। রাজুর দিকে তাকালো, চোখ দুটো বন্ধ হয়ে আছে। তাড়াতাড়ি নাকের কাছে হাত নিল। না, কোনো শ্বাস চলতেছে না। রাজুর হাত পা সব ঠান্ডা হয়ে আসতেছে। অধরার আর বুঝতে বাকি রইল না রাজু যে আর নেই। রাজু প্রাণহীন নিথর দেহটাকে জড়িয়ে ধরে চিৎকার করে উঠল অধরা।